প্রিয় দর্শক, আমার নতুন ভিডিওতে স্বাগতম, মোস্ট welcome. তো চলে আসলাম রাত দুইটা বাজে, আজিমপুর কবরস্থানে যাচ্ছি। সব এখানে পানি ফিরিয়ে দিচ্ছে, দেখতেই পারতাছেন দলে দলে মানুষ গেতাছে, দেখতেই পারতেছেন দলে দলে ভিক্ষুক বসে রয়েছে, মানুষের টাকা দিতেছে যার যার মতন। অনেক রাত্রে আসছি, সেই কারণে হয়তো এত ভিড় দেখা যাচ্ছে না। যদি আটটা নয়টার দিকে আসতাম তাহলে দেখতাম যে প্রচুর পরিমাণ ভিড়। তো আমরা রাত্রে আসি সবসময়, কারণ আমাদের এলাকার ভিতরে আজিমপুর কবরস্থান, সেই কারণে আমরা রাত্রে আসি। ভিক্ষুক বসে রয়েছে, দেখতেই পারতাছেন, দেখতেই পারতাছেন অজুর ব্যবস্থা আছে এখানে, টাকা পয়সা নেয় না, এলাকার পোলাপাইন এই ব্যবস্থাটা করে থাকে প্রতি বৎসরে। দেখতেই পারতাছেন এটা প্রতি বৎসরে এলাকার পোলাপাইন দিয়া থাকে মানুষের জন্য। সবাই ওদের জন্য দোয়া করবেন। দলে দলে ফকির বসে রয়েছে, দেখতেই পারতাছেন মানুষ ভিক্ষা দিতেছে এখানে। পুরো রোড ভরাই ফকির ভিক্ষুক মিসকিন ভরা, দেখতেই পারতাছেন।
উন্নয়নে কাজ চলছে, যে যা পারে আল্লাহর ঘর মসজিদে দান করি।
আমরা এখন কবরস্থানের ভিতরে যাব, আপনাদের ভিতরে দৃশ্য দেখানোর চেষ্টা করব, থাকবেন সাথে আমাদের।
এই দান বিফলে যাবে না। ইউটিউব ভিডিও, এই দান বিফলে যাবে না, আল্লাহর ঘর মসজিদে দান করি।
দেখতেই পারতেছেন কবরস্থানের ভিতর দিয়ে হাজার হাজার মানুষ বাইরেছে, হাজার হাজার মানুষ ঢুকতেছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল। আপনার আমার সকলের এই আপন ঠিকানায় একদিন আসতে হবে। কিসের এত ভেদাভেদ, ধনী বাদশা কেউ রক্ষা পাবে না, সবার একদিন এই আপন ঠিকানায় আসতে হবে।
দেখতেই পারতেছেন, আপনাদের অবশেষে দেখালাম আমাদের আজিমপুর কবরস্থান, যেখানে একদিন সবার আসতে হবে। কোনো ধনী গরিব কোনো কিছু ভেদাভেদ নাই, সবারই একদিন এখানে আসতে হবে। এটা আপনাদের নিচের থেকে দেখাচ্ছি, তো এখন আপনাদের উপরটা দেখাবো। এখন আপনাদের আবার এই পাশটা দেখাচ্ছি। পুরো আজিমপুর কবরস্থান ভরা লক্ষ লক্ষ হাজারো হাজারো মানুষ, দেখতেই পারতেছেন আপনারা আমার ঠিকানা। এটা আপনাদের উপর থেকে দেখাচ্ছি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার চ্যানেলটার পাশে থাকবেন আপনারা। আপনাদেরকে উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি পুরো আজিমপুর কবরস্থানটা। কত মানুষ উপর দিয়ে আসতেছে গেতাছে, নিচ দা তার থেকে আরো বেশি যাম। তো অবশেষে আপনাদের দেখালাম আমাদের আজিমপুর কবরস্থান, আপনার আমার সকলের শেষ ঠিকানা।
পুরো মেইন।
ছোট ভাইয়ের লগে নিয়ে আসছিলাম,
কিন্তু আটটাই করতে।
চলো সামনের দিকে যাই আরো।